Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তিনটে স্মুদির রেসিপি, যে স্মুদিগুলো তোমাদেরকে ওয়েট গেইন করতে সাহায্য করবে। এই স্মুদিগুলো থেকে তোমরা যথেষ্ট পরিমাণে প্রোটিন পাবে কোনো প্রোটিন পাউডার ছাড়া। আর যেহেতু তোমরা আমাকে বেশিরভাগই বলে থাকো যেরকমই ডায়েট আমি দিই সেটা যেন বাজেটের মধ্যে হয়, তাহলে তোমাদের সেটা মেনটেন করতে সুবিধে হবে, সেরকম খাবার খেতে তোমাদের সুবিধে হবে। সেই কথা মাথায় রেখেই আমি এই সমস্ত স্মুদির রেসিপিগুলো বানিয়েছি। স্মুদি আমাদের বর্তমান জীবনে খুব ভালো একটা অপশন ব্রেকফাস্টের জন্যে, কারণ সকালে ঘুম থেকে উঠে কাজে বেরোনোর আগে বা কলেজে যাওয়ার আগে আমাদের কাছে সেরকম সময় থাকে না একটা পারফেক্ট হেলদি ব্রেকফাস্ট বানানোর জন্যে। তাই সেই ক্ষেত্রে তোমরা কিন্তু স্মুদি ব্রেকফাস্ট হিসেবে খেতে পারো। এই তিনটে স্মুদি কিন্তু খুব টেস্টি হয়, তার সাথে হেলদি তো অবশ্যই। তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী এই স্মুদিগুলো নিজেদের ডায়েটে অবশ্যই অ্যাড করবে যখন তুমি ওয়েট গেইন করতে চাইছো স্পেশালি। প্রত্যেকটা স্মুদি থেকে তোমরা কতটা পরিমাণে ক্যালোরি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পাচ্ছ সেগুলো কিন্তু মেনশন করা আছে ভিডিওর মধ্যেই, অবশ্যই সেগুলো দেখে নেবে। আর প্রত্যেকটা স্মুদিতে উপকরণগুলো কতটা পরিমাণে দিতে হবে সেটা জানার জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সটা চেক করে নাও। ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটা পরিমাণে তোমরা নেবে সব কিছু মেনশন করা আছে, সেটা দেখেই কিন্তু তোমরা স্মুদিগুলো বানিও। তোমরা ব্রেকফাস্টে তো অবশ্যই অ্যাড করতে পারো স্মুদিগুলো, কেউ যদি চাও ওয়ার্কআউটের পরেও কিন্তু এই স্মুদিগুলো খেতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক তিনটে স্মুদি আমি কিভাবে বানিয়েছি। একদম প্রথমে যে স্মুদিটা আমি বানিয়ে দেখাবো সেটা তৈরি করব আমি পাঁচ ধরনের উপকরণ দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি রোল্ড ওটস, তোমরা ইনস্ট্যান্ট ওটসও নিতে পারো। প্রায় পঞ্চাশ গ্রামের মতো ওটস এখানে রয়েছে। একটা মিডিয়াম সাইজের কলা নিয়ে নিয়েছি, চারটে খেজুর নিয়ে নিয়েছি, অবশ্যই বীজ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, ভেতরে কোনো পোকা থেকে গেছে কিনা সেটা অবশ্যই দেখে নেবে খেজুর খাওয়ার আগে। নিয়ে নিয়েছি পিনাট বাটার, এক চামচ মতো পিনাট বাটার। এটা তোমাদের কাছে যদি পিনাট বাটার অ্যাভেলেবল না থাকে তোমরা রোস্টেড চীনা বাদামও নিতে পারো। আর লাগছে দুধ, এটা ফুল ফ্যাট মিল্ক, ওয়েট গেনের জন্য অবশ্যই ফুল ফ্যাট মিল্ক নেবে। এখানে আমি যেহেতু রোল্ড ওটস নিয়েছি, রোল্ড ওটসটাকে অল্প জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। তাতে রোল্ড ওটসটা হজম করতে আমাদের সুবিধে হবে আর ওটসের মধ্যে যত নিউট্রিশন আছে সেটা ভালোভাবে বডিতে অ্যাবসর্ব হয়। এখানে আমি একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে কোকোয়া পাউডারও অ্যাড করতে পারো, তাতে চকলেটি একটা টেস্ট আসে। উপকরণগুলো যতটা পরিমাণে আমি নিয়ে স্মুদিটা বানাচ্ছি তার থেকে তোমরা যতটা ক্যালোরি পাচ্ছ সেটা আগেই মেনশন করা আছে। যদি তার থেকেও বেশি ক্যালোরি তোমাদের দরকার হয় তাহলে ইনগ্রিডিয়েন্টগুলোর পরিমাণ তোমাদেরকে কিন্তু বাড়াতে হবে। প্রায় এক থেকে দু মিনিট মতো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্মুদি।
দেখতেই পাচ্ছ কতটা থিক টেক্সচারের এই স্মুদিটা। একটা গ্লাসের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি স্মুদিটা। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু সানফ্লাওয়ার সিডস, এটা অপশনাল, তোমাদের পছন্দ মতো যে কোনো টপিংস তোমরা স্মুদিতে অ্যাড করতে পারো। পার্সোনালি এই স্মুদিটা আমার খুব ফেভারিট। আমি যখন ওয়েট গেইন ডায়েটে থাকি তখন আমি অবশ্যই এই স্মুদি রেসিপিটা অ্যাড করি নিজের ডায়েটে। তোমরা ব্রেকফাস্টেও এই স্মুদিটা খেতে পারো, নাহলে ওয়ার্কআউটের পরেও খেতে পারো। আর এটা এত ডেলিশিয়াস হয় খেতে, একদিন সকালে খেলেই মনে হবে প্রত্যেক দিন তোমার এটাই ব্রেকফাস্টে চাই। গ্রীষ্মকাল এসে গেছে, তাই এই সিজনে আম না খেলে চলে। এই স্মুদিটা স্পেশালি তাদের জন্যে যাদের ওটস খেতে ভালো লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো আমের কিউবস। আমকে ছোট ছোট করে কেটে টুকরো করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের কলাকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, তোমরা না কাটলেও হবে। নিয়ে নিয়েছি এক কাপ ফুল ফ্যাট দুধ, এটা প্রায় আড়াইশো এম এল আছে। প্রায় দুশো গ্রাম মতো দই নিয়ে নিয়েছি, মিষ্টি দই কিন্তু কেউ নেবে না। এখানে আমি নিয়ে নিয়েছি Chia Seeds, কাজু নাটস আর আমন্ডস। একটা ছোট্ট বাটিতে পাঁচটা কাজু বাদাম, পাঁচটা আমন্ডস আর এক চামচ Chia Seeds আমি ভিজিয়ে রেখেছিলাম অল্প জল দিয়ে প্রায় আধ ঘন্টা মতো। তোমরা আগের দিন রাত্রেও ভিজিয়ে দিতে পারো। স্মুদির টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট এলাচ, এটা না নিলেও চলবে। এখানে আমি একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করে দেবো। যখনই তুমি এই রেসিপিগুলো বানাচ্ছ যে কোনো উপকরণের পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। কারোর যদি কাউ মিল্কের সমস্যা থাকে তারা নাট মিল্ক নিতে পারো, বা যদি ল্যাকটোজ ফ্রি কাউ মিল্কের অপশন থাকে তাহলে সেটা সব থেকে বেটার। প্রায় দু মিনিট মতো এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো তৈরি আমাদের summer special mango protein smoothie. যারা খুব মিষ্টি খেতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু এই স্মুদিটা খুব ভালো একটা অপশন, কারণ এর মধ্যে আছে দই, তাই জন্য খুব মিষ্টি এই স্মুদিটা হয় না খেতে। স্মুদির ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কয়েকটা পাম্পকিন সিডস, এটা অপশনাল, না দিলেও চলবে। এই স্মুদিটা খেতে খুব রিফ্রেশিং হয়, খাওয়ার পরে অনেকক্ষণ পেট ভরা থাকে। যেমন টেস্টি সেরকম হেলদি, তাই ম্যাঙ্গো লাভাররা অবশ্যই বানিয়ে খেও। এই স্মুদিটা স্পেশালি তাদের জন্যে যারা আমাকে সবসময় বলো বেশি টাকা খরচা করতে পারবো না ডায়েট করতে, কারণ এই স্মুদি বানানোর জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি প্রায় প্রত্যেকের বাড়িতেই সেই উপকরণগুলো থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি ছোলা ভাজা, তোমরা ছোলার ছাতুও নিতে পারো, এর পরিমাণটা কিন্তু হতে হবে চল্লিশ গ্রাম। নিয়ে নিয়েছি প্রায় এক মুঠো মতো শুকনো বাদাম ভাজা, চারটে খেজুর নিয়ে নিয়েছি, অবশ্যই বীজ ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের কলাকে আমি এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি, এভাবে না কাটলেও চলবে। লাগছে এক কাপ ফুল ফ্যাট মিল্ক, আর নিয়ে নিয়েছি একটা ছোট এলাচ টেস্ট বাড়ানোর জন্য স্মুদির। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার, ব্লেন্ডিং জারের মধ্যে সমস্ত উপকরণগুলোকে একে একে অ্যাড করে দেবো।
প্রায় দু থেকে তিন মিনিট মতো এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় যদি মনে হয় খুব গাঢ় হয়ে যাচ্ছে স্মুদিটা, তাহলে একটু জল তোমরা অ্যাড করে দেবে। ব্যাস, রেডি আমাদের ঘরোয়া protein smoothie. চলো সার্ভ করে নেওয়া যাক। স্মুদির ওপর থেকে আমি কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। সকালে ব্রেকফাস্টে খেতে পারো তোমরা এটা, বা ওয়ার্কআউটের পরেও খেতে পারো। সমস্ত ঘরোয়া ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই স্মুদিটা বানানো, তাই কেউ অবজেকশন করবে না এটা কিনতে পারবো না ওটা কিনতে পারবো না। যথেষ্ট টেস্টি হয়, ভালো মাত্রায় তোমরা প্রোটিন পাবে আর অনেকক্ষণ পর্যন্ত তোমাদের পেট ভরা থাকবে এটা খাওয়ার পরে।
তাহলে তোমরা দেখে নিলে তিনটে weight gain Smoothie recipe তোমাদের বাজেটের মধ্যেই। এগুলো কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে খাবে। তোমাদের যেদিন যেটা পছন্দ হচ্ছে সেই রেসিপিটাই বানিয়ে তোমরা অ্যাড করো নিজেদের ডায়েটে। অবশ্যই এই স্মুদিগুলো তোমাদেরকে কিন্তু ওয়েট গেনে সাহায্য করবে। এই ভিডিওটাতে তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধে হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে তোমরা জিজ্ঞেস করবে, আর কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কিন্তু মেনশন করো কমেন্ট বক্সে, আমি অবশ্যই তোমাদের জন্য শেয়ার করব সেরকম ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হলো। তাহলে কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা আজকে নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.